বলেন তো এবার বলুন, বলেন।
যা অত্যাচার আমাদের পরে হয়েছে, আমরা বারবার পা জড়ায় ধরেছি, কিন্তু তারপরেও কোনো কিছু হয়নি।
প্রত্যেকটা মানুষের পায়ে জড়াই ধরেছি, কেউ আমাদের পাশে দাঁড়ায়নি।
ওর মূলত ৮টা ১০টা হচ্ছে দোকান। ওর দোকানের যত কর্মচারী আছে তাদের কাছ থেকে তাদেরকে সাক্ষী বানায় ওর তরফ থেকে যে ওরা এগুলো করিনি আমাদের সাথে। ওর চার্জার সেট আছে ওখানে, ইজি বাইক চার্জ দেয়, ইজি বাইক আলাদেরকে নিয়ে সাক্ষী দেওয়ায় আমাদের বিরুদ্ধে।
সব ভাড়াইটে গুন্ডা দিয়ে সাক্ষী দেওয়ায় প্রশাসনের
কিন্তু মূলত কোনো গ্রামবাসী আমাদের পক্ষে ও বিপক্ষে সাক্ষী দিইনি আর দেবেও না।
কোনো বিপক্ষে সাক্ষী নেই,
এর কারণ কি?
কিন্তু যত লোক সাক্ষী দিয়েছে সব বাইরের লোক।
ওর
ওদেরকে সবাই ভয় পায়। ওদের অবৈধ তেলের ব্যবসা আছে এবং সে ২০১০ সালে আমাকে মাত্র ৩০০ টাকায় বেতনে চাকরি করতো, সে আমার শিক্ষক ছিল।
ওরে সবাই ভয় পায়।
আজকে ২০২৫ সালে তার দুইতলা বাড়ি এবং তার ৮টা ১০টা দোকান, বিভিন্ন ব্যবসা, চোরা কারবারি, তেলের ব্যবসা করে।
চোরা মোবিলের ব্যবসা, 4-5 জায়গায় জমি,
তার সাথে গুন্ডা পান্ডা, টাকা পয়সা সব কিছু তার হাতে। তাদের সাথে কি আমরা পারবো? আমরা তো সাধারণ মানুষ, দুইজন মহিলা আর দুইজন পুরুষ, একজনের বয়স ১৬ বছর, একজনের বয়স ৬০ বছর, যে আমার বাপ। আমরা কিভাবে তাদের সাথে পারবো? আমাদের ওখানে আপন বলতে কেউ নেই। আমরা জায়গা কিনে ওখানে বাড়ি করে বসতি, কিন্তু আমাদের ওখানে আত্মীয় স্বজন কেউ নাই। আওয়ামী লীগের যুবলীগের নেতা এবং তার ভাইও একজন নেতা ছিল। তাদের সবসময় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে উঠা বসা চলাফেরা, এমনকি বিভিন্ন এমপি মন্ত্রীরাও ফুল দিয়ে শুভেচ্ছা নিবেদন করত। এখন যখন বিএনপি ৫ই আগস্টের পরে ক্ষমতায় আসছে বা তারা ক্ষমতায় আসে, এখন ওরা আবার বিএনপি এবং জামাতের পক্ষে এসে মানুষের এইভাবে ক্ষয়ক্ষতি না করলেও, তারা ক্ষতি করতে না বললেও এদের মতো মানুষরা এদের একটি দলের নাম ভাঙ্গিয়ে মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে ক্ষয়ক্ষতি করে।
জ্বালানো পোড়ানো।
এবং এরই ভাই, যার নাম মেসবা, সে একজন আমাদের পাড়া প্রতিবেশী মহিলা হিন্দু, সে দূর থেকে এসে জমি কিনে বাড়ি করে। ওই একই মহিলার ঘরে বসে বিভিন্ন মাদক সেবন করে এবং ওই মহিলার বাসায় যদি কোনো আত্মীয় স্বজন আসে, তার বাসা থেকে সেই পুরুষের কাছ থেকে টাকা চায়, মুক্তিপণ চায়, আটকায় রাখে। এই সমস্ত ভিডিওগুলো আমাদের কাছে আছে।
ওই মহিলার নামটা কি বলতে পারবেন? হিন্দু মহিলার নামটা?
সুদীপ্তার মার নাম কি?
সবিতা
সুবিতা। হিন্দু মহিলার নাম সুবিতা। এবং তার স্বামী ছিল একজন চুল কাটে নাপিত ব্যবসায়ী। তারা খুবই ছোটোখাটো একটি পরিবার ছিল। তাদেরকে সবসময় ভয়ভীতি দিত এবং তাদের ঘরে বসে এগুলো সেবন করে তাদের ঘরে বসেই তাদের আত্মীয় স্বজন আসলে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে সেই আত্মীয়র কাছ থেকে টাকা নিত, চাঁদাবাজি করত আলী হোসেনের ভাই।
উচ্ছেদ করে দিয়েছিল।
এখন ওই মহিলা ওই জমি বিক্রি করে দিয়ে সে শহরে চলে আসছে, সেও আর ভাইরে বিদেশ পাঠাইছে।
আর ভাইরে বিদেশ পাঠাইছে।
মহিলার বাসা ছাড়া এখন সে ভাড়াটিয়া হিসেবে গণ্য হয়েছে সমাজে।
তাহলে যে অত্যাচারটা আপনাদেরকে যেভাবে চালায় আসতেছে সেই একই অত্যাচার ওদের কাছে চালানোর পরে তারা হার মেনে যাওয়াতে চলে গেছে।
চলে গেছে, কারণ তারা হিন্দু লোক ছিল।
হুম। মানে ওই একই খেলাটা এনাদের পরে চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই একই খেলা আমাদের সাথেও করা হচ্ছে, বিভিন্ন অপমিথ্যা এবং অপপ্রচার করে আমাদের সাথে বিভিন্ন সূত্রতা ধরে ওই একই কাজ করে আসছে।
সূত্রতা ধরে।
ওই মহিলাকে যেমন চারিত্রিক বিষয় ধরে মহিলার বাসায় বসে বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে পয়সা কড়ি নেওয়া হতো, ওই একইভাবে মিথ্যা বদনাম দিয়ে আমাদেরও হয়তো তারা এইভাবেই ক্ষতি করে আসছে। আমি ফারজানা ইয়াসমিন তনু গত 30/11/2025 রোজ রবিবার আমার স্বামীর অনুমতি সাপেক্ষে আমার বাবার বসত ভিটাতে আসি। কথা বলে ধস্তাধস্তি করে আমার ছেলে রাফসানের সাথে এক পর্যায়ে দলবদ্ধভাবে আজকে আপনাদের এখানে এসে প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের কাছে এসে আমরা বিচার চাইতে আসছি, আমাদের সঙ্গে যে অন্যায় অবিচারগুলো হয়েছে। এখন আমরা এই সংবাদ সম্মেলন করে বাসায় যাব, আমরা কি জীবিত থাকব না আমাদের পরে আবার একইভাবে হামলা, হত্যা, মামলা এগুলো করে আসবে আমরা জানি না। কিন্তু এইগুলো যদি হয় বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম, আপনারা সবাই এই বিচারটা করবেন যে মানুষের নিরাপত্তা নেই, কথা বলার স্বাধীনতা নেই, এ কেমন দেশ, কেমন সমাজে আমরা বসবাস করি, আর কেমন সমাজের নেতা সে, যারা মানুষের কল্যাণে কোনো কাজ করে না কিন্তু মানুষের জিনিস দখল করতে চায় আর উপরে ভালো লেবাস পরে থাকে।